যখন এটা ভুলভাবে আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়, জাতির পিতা, বাঙালি জাতি তো হাজার হাজার বছর আগে, তো উনি হঠাৎ করে জাতির পিতা হলেন কিভাবে? উনি দাবি করতে পারতেন জাতির স্থপতি, ভাসানীর সাথে শেয়ার করতে পারতেন জাতির পিতা, কারণ ভাসানী হচ্ছে একমাত্র লোক যে পাকিস্তানিদের বলেছিল আমরা তোমাদের সাথে না। অগাস্ট মাসে কাঁদো বাঙালি কাঁদো, জোর করে আমাদের কাঁদাবে। আমরা একাত্তরে রক্ত দিয়েছি। আমার বড় ভাই, আমার আপন বড় ভাই শহীদ আশফাকুস সামাদ, শহীদ আশফাকুস সামাদ বীর উত্তম, সে জান দিয়েছিল। আমার বাবাকে ধরে নিয়ে গিয়েছে, অনেক টর্চার করেছিল, অনেক রক্ত অনেক বেদনার পর বাংলাদেশ পেয়েছিলাম আমরা। কিন্তু আওয়ামী লীগ একটা মিথ্যাবাদীর দল, একটা দুর্নীতিবাজদের দল, একটা খুনিদের দল, এবং তাদের নেত্রী একটা সাইকো। সাইকো মানে কি? পাগল। তার ছেলে, তার ছেলে জয় একটা প্রতিবন্ধী, প্রতিবন্ধী। উনি ওখান থেকে কিছু বললো আর আমরা মেনে নিলাম, আমরা আমরা সেটা নিয়ে কাগজে তুলি, কাগজে বলি, সবাই বলি। সাইকোর কথা কি বলা দরকার আছে? আমি রাশেদ খান মেননদের মতন লোকদের, হাসানুল হক ইনু, তারা জানি কোনোদিন রাজনীতির মাঠে এসে কথা বলতে চেষ্টা না করে। এমনকি ওই জানি এরশাদের ভাইয়ের নাম জানি কি, ওই যে একটা দলে নিয়ে চাটুকার, ভারতের চাটুকার, কি নাম, জি এম কাদের, জি এম কাদেরকেও আমরা মুক্তিযোদ্ধাই দেশ আমাদের হাতে গড়েছিল একাত্তরে, তাকে সব বলে দিই আপনি এখন রাজনীতির মাঠ থেকে সরে পড়েন, আর চাটুকারি করবেন না, আর ভারতের জন্য তাদের ইয়ে করবেন না, করলে পরে আপনার অসুবিধা হবে এই দেশে। নির্বাচন হলে এই দেশে চতুর্থ প্রধানমন্ত্রী আবার হবে বেগম খালেদা জিয়া। তার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে আবার এই দেশটা আমরা এই যে মাটি ছাই দিয়ে রেখে গেছে হাসিনা, আমরা এটাকে আবার সোনার বাংলায় এটা পরিণত করব। বন্ধুরা, এই তত্ত্বাবধায়ক সরকার যেটার প্রধান ডক্টর ইউনূস, আমরা যতদিন এই সমস্ত আবর্জনা পরিষ্কার করতে তার সময় লাগে, আমরা তাদের সাথে আছি। এই যে আত্মাহুতি দিয়েছে তাদের প্রতি সম্মান দিয়ে তাদের সাথে আছি এবং থাকবো। আজকে অনেক কথা বলবার ছিল, কিন্তু আমি ঠিক দুই মিনিটের মধ্যে আমার কথা শেষ করে আমার নেতা ও দ্বিতীয় উপহারটা, প্রথম উপহার হলো আমরা যেটা পারি নাই, পারি নাই না, আমরা চেষ্টার মধ্যে ছিলাম। মুক্তিযোদ্ধার দল আজকে যাদের নেতৃত্বে আমরা করি, আজকে আমার সামনে রুকু ভাই আছে, আমার সামনে বাড়ি ভাই আছে, মোবারক ভাই আছে, সানা ভাই আছে, খালেক ভাই আছে। আপনারা একটু দাঁড়ান তো, আপনাদের চেহারা দেখান, আপনাদের জাতির সামনে আপনাদের চেহারা দেখান, আপনাদের বয়সটা দেখান। হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, আপনার মুক্তিযোদ্ধা যারা আছেন সবাই দাঁড়ান। হ্যাঁ আমরা বারবার বলেছি, এই জগদ্দল পাথর, এই আওয়ামী লীগ এবং হাসিনাকে নামাতে হলে আরো রক্ত দিতে হবে। আপনারা এই ছবিটার দিকে দেখেন, আবু সাইদের দিকে দেখেন। এই ছবিটা সে বলেছে দাঁড়িয়ে আপনাদের সবার সামনে হাজার বার, লাখ বার, কোটি বার দেখা হয়ে গেছে। ও বলেছে আমার বুকে গুলি করো, গুলি করো। ওরা গুলি করেছে, একবার না, দুইবার না, তিনবার না, চারবার। এইটা আবার কারা? আচ্ছা প্রজন্ম, আচ্ছা thank you, thank you সবাইকে অনেক ধন্যবাদ। আর স্বামী এসছে আমাদের বিএনপির, তাকে অনেক ধন্যবাদ আসার জন্য। ভাইরা, এই একজন না খালি ওখানে বাষট্টি জনের ছবি আছে। যদি এই এর আগে এইভাবে আমরা সবসময় বলেছি রক্ত দিতে হবে।
আমাদের মুক্তিযোদ্ধা দলের সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব ইশতিয়াক আজিজ উলফাৎ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের মুক্তিযুদ্ধ দল আহত এই প্রতিবাদী সভার সম্মানিত প্রধান অতিথি, একাত্তরের কিংবদন্তি মুক্তিযোদ্ধা, যার পিছনে আমরা দাঁড়াতে পেরে নিজেদের অনেক নিজেদের মধ্যে অনেক গর্ববোধ মনে করি। সামনে আমার একাত্তরের মুক্তিযুদ্ধের ভাইয়েরা, নতুন প্রজন্ম, মিডিয়ার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে সালাম জানিয়ে আজকের এখান থেকে বিদায় নিচ্ছি। আবার খুব শিগগিরই আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।